আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি লিবার্ট নতুন প্যাক আনবক্সিং করব, এই কারণে এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা এটা সম্পূর্ণ নতুন একটা প্যাক আনবক্সিং করব। তো ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাতে কিন্তু কিউসি পাস স্টিকারটা এখনও দেওয়া আছে। তো আপনারা ভিডিওতে ঠিক রকম দেখতে পাচ্ছেন কিনা, তো আমরা কভারটা উল্টিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই প্যাকটা কিন্তু একদম ইনটেক এবং নতুন। এটাতে কিন্তু কিউসি পাসটা এখনও খোলানো হয়নি, এটা নাট দেওয়া আছে এর ভিতরে, এখানে কিউসি পাস কাগজটা আছে। তো আপনারা জানেন যেটা খুললে এটা ছিঁড়ে যাবে। তো আমরা নতুনটা এভাবে আপনাদেরকে দিয়ে থাকি। এখানে একটা জ্যাক দেওয়া আছে, দেখুন। তো এটা ভোল্টেজটা যদি আপনাদেরকে বলি, এটা আছে 48 ভোল্ট 40 এম্পিয়ার। তো আমরা এটা কেন খুলবো, অনেকে প্রশ্ন করে যে আপনি এটা কেন খুলবেন। তো ওখান থেকে আমাদের 48 ভোল্ট 20 এম্পিয়ার করে নেবে এক ভাই, উনি ওনার ইলেকট্রিক বাইকের জন্য নেবেন, ওনার 48 ভোল্ট 20 এম্পিয়ার প্রয়োজন। তো এই কারণে আমরা এখান থেকে 16 পিস আলাদা করে তাকে দেব, একটা আলাদা বিএমএস লাগিয়ে সেখানে এটা দিয়ে উনি ওনার ইলেকট্রিক বাইকটা চালাবে। তো আশা করি বুঝতে পারছেন যে এই প্যাকগুলো আমরা কেন খুলি। তো অনেকেই 12 ভোল্ট 20 এম্পিয়ার চায়, তাদের জন্য এখন 4 পিস ব্যাটারি লাগে। সেক্ষেত্রে এই 4 পিস ব্যাটারি তো আর সিঙ্গেল সিঙ্গেল এই ব্যাটারিগুলো নতুন পাওয়া মুশকিল, সেটা যেটা আপনারাও জানেন যে আমরা যদি সিঙ্গেল সিঙ্গেল এই পিস এই ব্যাটারিগুলো আপনারা দারাজে দেখেন প্রায় 1600 থেকে 1800 টাকা পর্যন্ত দাম পড়ে যায়। আর আমরা এই ব্যাটারিগুলো আপনাদের মাঝে নিচ্ছি মাত্র 1050 টাকা করে, প্রতি পিস 1050 টাকা করে আপনাদের কাছ থেকে আমরা নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যার যেরকম প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপে। আর আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে প্রায় হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকে। যাদের একান্ত প্রয়োজন হবে আপনারাই শুধু হোয়াটসঅ্যাপ করবেন, অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বারবার আমি বলে থাকি। তো ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তা আমরা এখন এই প্যাকটি আনবক্সিং করব। তা আনবক্সিং করে আমরা আরেকটা ভিডিও পরবর্তীতে আপনাদের মাঝে নিয়ে আসব। সেই পর্যন্ত অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আপনারা জানেন যে এখানে কিন্তু এই যে কিউআর কোড এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে এই ব্যাটারিগুলোর। তো আপনারা খুব ভালো করে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু বাতি দেওয়া আছে, লাইট দেওয়া আছে, এখানে কিছু ইন্ডিকেটর দেওয়া আছে এই বিএমএস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।